হঠাৎ করে রিপন মিয়ার পোস্ট, কি হয়েছে তার সাথে বিস্তারিত জেনে নেই। আমি রিপন মিয়া, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি 2016 সাল থেকে দীর্ঘ 9 বছর ধরে এই স্থানে আসতে পেরেছি। এ সময়ে আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই। এমনকি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমাকে ডাকলে আমি সবসময় সাড়া দিয়েছি। আল্লাহর অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে যখন আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়তে থাকে, তখন আমার পেজ হ্যাকের চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। আমি সবসময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি। স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। টিভি চ্যানেলের নাম চাইলেই আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনোই আমার ছিল না। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে আপনি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছুই বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। এই পোস্টটি দেখে অনেকেই অনেক রকম মন্তব্য করেছে, তবে বেশিরভাগ মন্তব্যই ছিল রিপন মিয়ার পক্ষে। যারা এই ধরনের কাজ করেছে তাদের তীব্র নিন্দা জানিয়েছেন তার কমেন্ট বক্সে। একজন লিখেছে, তীব্র নিন্দা জানাই যারা এরকম একটি ঘৃণিত কাজ করেছে, এরা হচ্ছে সাংবাদিক নামের কলঙ্ক। আমরা চাই তাদের মুখোশ উন্মোচিত হোক এবং একজন ভালো মনের মানুষকে এবং তার পরিবারকে এভাবে হেনস্থা করার শাস্তির ব্যবস্থা করা হোক। আরেকজন লিখেছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আবার আরেকজন লিখেছে, আল্লাহ রিপন ভাইকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আরেকজন লিখেছে, আপনার হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, কিন্তু পারিবারিক যে শিক্ষা আপনার রয়েছে তা অনেক উচ্চশিক্ষিত মানুষের মাঝেও নেই। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আশা করছি যারা এমনটা করেছে তারা প্রকাশ্যে ক্ষমা চাইবেন তার পরিবারের নিকট। আরেকজন লিখেছে, রিপন ভাই মানে নির্ভেজালযুক্ত ছাড়া আমাদেরকে বিনোদন দিয়ে থাকেন, তার ভালোবাসায় আমরা আত্মহারা। এরকম অসাধারণ অসাধারণ কমেন্ট অসংখ্য রয়েছে, প্রত্যেকটা কমেন্টই রিপন মিয়ার পক্ষে। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।